শরীয়তপুরে মশাবাহিত রোগ সম্পর্কে সচেতনতা সৃষ্টি, মশা মাছির উৎপত্তিস্থল দূরীকরণ ও খালের পানি প্রবাহ সচল রাখতে খাল পরিষ্কার কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার সকালে শরীয়তপুর পৌরসভার উদ্যোগে ও ব্র্যাকের সহযোগিতায় সার্কিট হাউস থেকে পাকার মাথা পর্যন্ত খালটি পরিষ্কারের মাধ্যমে ৮ দিনব্যাপী এ কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট তাহসিনা বেগম। এ সময় উপস্থিত ছিলেন জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম, শরীয়তপুর পৌরসভার প্রশাসক মোহাম্মদ ওয়াহিদ হোসেন, ব্র্যাকের জেলা কর্মকর্তা হিমাংশু মোহন মণ্ডল, সহকারী পুলিশ সুপার শেখ শরীফুজ্জামান সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী ও রাজনৈতিক নেতৃবৃন্দ।
8-10 ঘন্টা করে প্রতিদিন মাইকিং চলবে যে পচনশীল এবং অপচনশীল ময়লা পৃথক পৃথক পাত্রে রেখে আমাদের পৌরসভার যে পরিচ্ছন্নতা কর্মী আছে তাদের কাছে দেওয়ার জন্য, এবং তাদেরকে আমরা অনুরোধ করব যে তারা যেন খালে বিলে নদী নালায় যত্রতত্র যেন ময়লায় যেন নিক্ষেপ না করে। এতে এই পৌরসভার পরিবেশ প্রতিবেশ এগুলো নষ্ট হচ্ছে, এই পৌরসভারই বসবাসের থেকে খারাপ পরিবেশ সৃষ্টি হচ্ছে, যারা আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম আছে তাদের জন্য এটা আরও বেশি ক্ষতিকর হচ্ছে। মশা মাছির উপদ্রব বৃদ্ধি পাচ্ছে, ডেঙ্গু চিকুনগুনিয়ার উপদ্রব বৃদ্ধি পাচ্ছে। এই সব কিছু থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা এই খালগুলো উদ্ধারের চেষ্টা নিয়েছি। ধীরে ধীরে যতগুলা খাল আছে পৌরসভার মধ্যে, 17টা খালের কথা আপনারা উল্লেখ করেছেন, সকলগুলা খালই আমরা পরিষ্কার করব।
ডেঙ্গুর প্রবণতা বা সংক্রমণের হার কমিয়ে নিয়ে আসা এবং যাতে ডেঙ্গু কম হয় এবং অন্যান্য স্বাভাবিক যে রোগ ব্যাধিগুলো আছে এগুলো যাতে অপরিষ্কার অপরিচ্ছন্নতার কারণে যাতে বৃদ্ধি না পায়, মূলত হচ্ছে এইটা হচ্ছে আজকের আমাদের উদ্যোগ। তো আমরা এরকমের আরও 7টা কার্যক্রম করব। আমাদের যে লোকবল আছে, আমাদের 20 জন স্বেচ্ছাসেবক আছে, তারা আজকে মিনিমাম 4টা থেকে 5টা পর্যন্ত কাজ করবে। যত সময় আর কি আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতার যে এরিয়াগুলো আছে, যে যে জায়গাগুলোয় আমরা ডেঙ্গু মশার হটস্পট বলে মনে করছি, সেই জায়গাগুলোতে আমরা কাজ করব।
পৌর কর্তৃপক্ষ জানায়, খালের পানি প্রবাহ সচল রাখা ও মশামাছির উৎপত্তিস্থল দূরীকরণে এই উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি মাইকিংয়ের মাধ্যমে পৌরবাসীকে যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলতে সচেতন করা হবে।